কি বার্তা দিলেন দেভোগ শ্যামাচরণ মিলন বিদ্যাপীঠ ম্যানেজিং কমিটির সভাপতি শ্যামল পট্টনায়ক। দীর্ঘদিন পর দেভোগ শ্যামাচরণ মিলন বিদ্যাপীঠ সরকারি ম্যানেজিং কমিটি তৈরি হয়েছে। বিদ্যালয়টি উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যার জায়গা দিয়েছিলেন শ্যামাচরণ ত্রিপাঠী। পরাধীন ভারতবর্ষে ইংরেজকে তাড়ানোর জন্য স্বদেশী আন্দোলন চলছে, বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন ডাক দিয়েছেন মহাত্মা গান্ধী। সেই সময়কালেই দেভোগ শ্যামাচরণ মিলন বিদ্যাপীঠ স্কুলটি প্রতিষ্ঠিত হয়। স্কুলটি বর্তমানে গভর্নমেন্ট স্পন্সর উচ্চ মাধ্যমিক স্কুলে পরিণত হয়েছে। দীর্ঘদিন ম্যানেজিং কমিটি না থাকায় সমস্যা চলছিল বিভিন্ন স্কুলেই। গত কয়েকদিন আগেই সরকারিভাবে ম্যানেজিং কমিটি তৈরি হয়েছেন। আজ সরস্বতী পুজোর প্রীতিভোজ অনুষ্ঠান স্কুলের পঠন পাঠনের সাথে সাথেই স্কুলের ছাত্রছাত্রীদের শারীরিক চর্চা এবং খেলাধুলার উপর জোর দেওয়া হয়েছে, জানালেন ম্যানেজিং কমিটির সভাপতি শ্যামল কুমার পট্টনায়ক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বজিৎ নন্দ। তিনি কি জানালেন এবং বিস্ফোরক মন্তব্য করলেন।
আজকে হচ্ছে দু হাজার ছাব্বিশ এই শিক্ষাবর্ষের আমাদের যে সরস্বতী পুজো হয় প্রত্যেকটা বিদ্যালয়েই হয়। আমাদের স্কুলেও যথারীতি তেইশা জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তীর সঙ্গে সঙ্গে বিদ্যা এই সরস্বতী পুজোর অনুষ্ঠান হয়েছে। আর সেই উপলক্ষে প্রত্যেক বছরের মতোই আমরা ছাত্রছাত্রীদের একটা প্রীতিভোজের ব্যবস্থা করি। সেই অনুষ্ঠানটা আজকে আমাদের স্কুল ক্যাম্পাসেই অনুষ্ঠিত হচ্ছে। মোটামুটি আজকে সমস্ত ছাত্রছাত্রী না এলেও অধিকাংশ ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং তারা মোটামুটি আনন্দের সঙ্গেই সেই প্রীতিভোজ অংশগ্রহণ করার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের একটু যে আনন্দ উচ্ছ্বাস সেটা প্রকাশ করেছে। আর অনেক দিন পরেই আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতি গঠিত হয়েছে। আমাদের সঙ্গে আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি উপস্থিত আছেন এবং পরিচালন সমিতির জিআর মেম্বারও একজন আছেন এবং অভিভাবক প্রতিনিধি হিসেবে এবং টিআর প্রতিনিধিও একজন দুজন আছেন। বাকিরা অনেকেই বিভিন্ন কাজে ব্যস্ত আছেন। আর ছাত্রছাত্রীর সংখ্যা যদি বলেন, আমাদের স্কুলটা উনিশশো আটত্রিশ সালে গঠিত ঠিকই, কিন্তু পাশাপাশি যে সময় আমাদের স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল সে সময় এলাকায় বিদ্যালয়ের সংখ্যা কম ছিল। বর্তমানে আমাদের স্কুলের সারাউন্ডিংসে এক দু কিলোমিটারের মধ্যে প্রায় চার পাঁচটি উচ্চ মাধ্যমিক স্কুল গঠিত হয়েছে। বিদ্যালয়ের সংখ্যাটা গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে যথেষ্ট বেশি। সেই জন্য স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীর সংখ্যাটা শেয়ার হয়ে যাওয়ার ফলে তুলনামূলকভাবে একটু কমেছে। তাহলেও আমরা চেষ্টা করছি আগামী দিনে যাতে আবার আমরা আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে আমাদের বিদ্যালয়ে আনতে পারি এবং আমাদের এই যে বিদ্যালয় তার যে হৃত গৌরব সেটা যাতে আবার আস্তে আস্তে পূরণ করতে পারি, তার জন্য আমরা সর্বতোভাবে প্রশাসনের, সর্বতোভাবে লোকালিটির আমরা সাহায্য চাইছি এবং সেই কাজে যুক্ত হয়ে আমাদের পরিচালন সমিতি তারাও এই কয়েকদিনের মধ্যেই আপ্রাণ চেষ্টা করছেন। আগামী দিনে আমরা সফল হব এই আশা রাখি। এটা সত্যি কথা বলতে কি, এর একটা প্রবণতা আগের তুলনায় একটা দেখা দিয়েছে যবে থেকে ওই মহামারীর আকার নিয়েছিল করোনা। করোনা পিরিয়ডে তো প্রায় দেড় দু বছরের কাছাকাছি, পৌনে দু বছরের কাছাকাছি পঠন পাঠন বন্ধ ছিল। স্বাভাবিকভাবে সে সময় যে সমস্ত হাতে গোনা কয়েকটি ফ্যামিলি আছে যারা শিক্ষা নিয়ে একটু বেশি মাথা ঘামায়, আর অধিকাংশ অর্ডিনারি ফ্যামিলি তারা হয়তো এই বিষয়টাকে সে সময় ওই প্যান্ডামিক পিরিয়ডে সেভাবে গুরুত্ব দেয়নি। ফলে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহটাও হারিয়ে গেছিলো। কারণ পড়াশুনোর যে একটা পরিবেশ যেটা হচ্ছে বিদ্যালয়, তারা বিদ্যালয়ে আসতে পারতো না, যার ফলে বাড়িতে বসে আর সেই সময়ে বাড়ির বাইরে বেরোনোটাও একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল, যার ফলে একঘেয়েমি থেকে ছাত্রছাত্রীদের মধ্যে পড়ার প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছিল এবং সেখান থেকে একটা স্কুল ছুটের সংখ্যা বাড়ছিল। এবং এই মুহূর্তে সরকারি উদ্যোগে সেই স্কুল ছুটের সংখ্যা কমানোর জন্য বিভিন্ন রকমের প্রকল্প নেওয়া হয়েছে। আস্তে আস্তে হয়তো সেই স্কুল ছুটের সংখ্যাটা কমছে, আগামী দিনে হয়তো সেই স্কুল ছুটের সংখ্যাটা কমবে। আর যেটা যদি বলেন যে যারা একটু কনসাস তারা এই সরকারি স্কুলগুলো থেকে বেটার কিছু আশা করার জন্য হয়তো প্রাইভেট স্কুলের দিকে যাচ্ছে ঠিকই, তবে আমি মনে করি, আমি একজন সরকারি স্কুলের মানে সরকারি পোষিত একটি স্কুলের শিক্ষক হিসেবে মনে করি প্রাইভেট স্কুলগুলোর তুলনায় আমাদের স্কুলের পঠন পাঠন অনেক ভালো হয়। কিন্তু এবারে যে যা চুজের ব্যাপার থাকে তো সাধারণ পাবলিক যেটা মনে করেন, তবে আমার মনে হয় না যে আমাদের স্কুলে খারাপ পড়ানো হয় আর প্রাইভেট স্কুলে ভালো পড়ানো হয়। তবে আমার মনে হয় ওরা, আমরাও তো ওই রকমভাবে এই সাধারণ স্কুল থেকেই পড়াশুনো করে বর্তমান সময়ে এসেছি। আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী আছেন তারা প্রত্যেকেই যথেষ্ট দক্ষ, আমরা কিন্তু প্রাইভেট স্কুল থেকে আসিনি। অতএব এটা হচ্ছে একটা বিশ্বাস রাখার ব্যাপার। গার্ডিয়ানরা বিশ্বাস রাখলে আমি মনে করি যে আগামী দিনে ওই প্রাইভেট স্কুলগুলো আবার আগের মতো অন্য জায়গায় চলে যাবে, আমরা অনেক বেশি মাথা উঁচু করে দাঁড়াতে পারব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ নন্দ, আমি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার তথা বর্তমানে আমাদের প্রধান শিক্ষক রিটায়ার্ড হয়েছেন, আমি এখন টিচার ইনচার্জের দায়িত্বে আছি।
স্কুলের নাম?
স্কুলের নাম দেভোগ শ্যামাচরণ মিলন বিদ্যাপীঠ।
আমরা আপনাকে অত্যন্ত একটা আনন্দের খবর বলি।
আমি গত তিন তারিখ এই স্কুলে পরিচালন কমিটির দায়িত্ব পাওয়ার পর যেভাবে আমাদের এখানে শিক্ষক, অশিক্ষক, শিক্ষাকর্মী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং অন্যান্য যারা পার্শ্ববর্তী এলাকার মানুষ, তাদের যেভাবে আগ্রহ দেখেছি যে স্কুল সবথেকে প্রাচীনতম প্রতিষ্ঠান এই এলাকার, উনিশশো আটত্রিশে প্রতিষ্ঠিত। তা সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আমাদের প্রধান শিক্ষক মহোদয় বলছিলেন যে পাশাপাশি অনেকগুলো স্কুল হয়ে যাওয়ার কারণে আমরা এখানে ছাত্র সংখ্যা স্বাভাবিকভাবে কিছুটা কমেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও আজকে যেভাবে স্কুলে আমাদের শিক্ষকরা ছাত্রদেরকে পুত্র কন্যার সমস্নেহে যেভাবে আদর করে পড়াশোনার মানের যে জায়গাটায় আজকে নিয়ে যাচ্ছেন, আশা করি আগামী দিন আমরা এর ফল নিশ্চিতভাবে পাব। এবং যে পুরনো যে গৌরবটা ছিল এখানের প্রাচীনতম স্কুল হিসেবে, আগামী দিন সেই গৌরব আমরা নিশ্চিতভাবে রক্ষা করতে পারবো। এবং আমাদের আজকের দিন একটা বিশেষ দিন এই কারণেই যে যেমনভাবে বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান বছরে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলে কেন্দ্রীভূত হয়, তেমনিভাবে স্কুলের মতো প্রতিষ্ঠানে সরস্বতী পুজো একটা বড় জিনিস। আমরা সেই সরস্বতী পুজোতে এখানে সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং পরিচালক মণ্ডলীর সকল সদস্য সদস্য প্রত্যেকেই এসে আজকে অংশগ্রহণ করলাম। এবং এই অংশগ্রহণে একটা নূতন উন্মাদনা এবং স্বতঃস্ফূর্ততা ছাত্রছাত্রী থেকে সকল শিক্ষক শিক্ষাকর্মী থেকে সকলের মধ্যে লক্ষ্য করা গেছে, যেটা আমারও নিজের মনে একটা আশার সঞ্চার হয়েছে যে না, পারবো আমরা আগামী দিন এই স্কুলের জায়গাটাকে আবার পুনরুদ্ধার করতে।
নাম
শ্যামল পট্টনায়ক, সভাপতি, পরিচালক কমিটি, দেবক শ্যামাচরণ মিলন বিদ্যাপীঠ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।